আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনাদের আজকে দেখাবো সৌদি আরবের প্রধান খাবার খ্যাপসা। এই খ্যাপসা রান্না করতে প্রথমে আমরা একটা পাতিলের ভিতর তেল, কিছু গরম মশলা, আদা, রসুন দিয়ে দিচ্ছি। তারপরে গরু মাংস দেড় কেজি পরিমাণ দিয়ে দিলাম। এবার মাংসটা কষাইতে কষাইতে হবে পনেরো থেকে বিশ মিনিট। বন্ধুরা, মাংস কষানো শেষ। এর ভিতরে কোনো হলুদ গোড়া হলুদ গোড়া মরিচ ব্যবহার করবেন না। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর ব্লেন্ড করা আদা রসুন আর দুইটা টমেটো এটা দিতে হবে। এখন পরিমাণ মতো পানি, গরম পানি দিতে হবে।
পরিমাণ মতো যতটুকু চাউল দিবেন ততটুকু পরিমাণ মতো পানি দিতে হবে, কারণ এই পানিটার ভিতরেই আবার চাউল দেওয়া লাগবে। দেখেন কত পাতলা। এটা কিছু সময় সিদ্ধ করে নিতে হবে। এখন চাউল দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ একটু বেশি লাগবে, ওই পানির ভিতর ভিতরেই চাউলটা সিদ্ধ হয়ে যাবে। একটু লাড়াচাড়া দিলাম। চাউল দেওয়ার পরে আবার একটু লাড়াচাড়া দিবেন, যাতে জিনিসটা তাপটা, আগুনের তাপটা চতুর্দিকে সরে। পনেরো থেকে বিশ মিনিট চুলায় রাখলে হয়ে যাবে খেপসা। এখন রান্না শেষ, এখন আমরা খাবো। টেবিলে নিয়ে যাচ্ছি। আমি নিজেই প্লেটে বাড়ছি আমার ছেলের জন্য, মেয়ের জন্য, আমার ওয়াইফের জন্য, আমার জন্য। আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা এর অনেকবার খাইছি, এবার এটা কীরকম হয়েছে দেখব, টেস্ট করে দেখতে হবে। এই খাবার খেতে হোটেলে যেতে হবে না, এগুলো আপনারা নিজেরাই রান্না করতে পারবেন, একদম সহজ। দেখি কীরকম হয়েছে। আর এটা সালাদ লাগে না, শুধু একটু লেবু হলেই চলে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কীরকম। অনেক মজা। ধন্যবাদ।